আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য একটা দারুণ খবর নিয়ে এসেছি। খুব শীঘ্রই প্রকাশিত হতে যাচ্ছে সমাজ ভাবনা ও মুক্তির বাতায়ন ষাণ্মাসিক শিউলিমালার পঞ্চম সংখ্যা। শিউলিমালা একাডেমির মুখপত্র এই পত্রিকাটি বাংলা ভাষাভাষী পাঠক সমাজের কাছে এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। এটা শুধু একটা ম্যাগাজিন নয়, বরং বিশ্ববিদ্যালয় পর্যায়ের সচেতন নারী শিক্ষার্থীদের ভাবনা, আত্মপরিচয় আর জাতির মুক্তির জন্য নতুন আলাপের একটি প্ল্যাটফর্ম। আমরা জ্ঞান, ধর্ম, দর্শন, সমাজ, সংস্কৃতি, ইতিহাস, রাজনীতি, অর্থনীতি সব ক্ষেত্রেই উন্নত আধুনিক চিন্তাভাবনাকে তুলে ধরতে কাজ করে যাচ্ছি। আমাদের লক্ষ্য হলো এমন একটি যুব সমাজ গড়ে তোলা যারা আত্মশক্তিতে বলীয়ান হয়ে দেশকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যাবে। আমাদের স্লোগান সমাজ ভাবনা ও মুক্তির বাতায়ন। পূর্ববর্তী সংখ্যাগুলো আপনাদের ভালোবাসা পেয়েছে, আর সেই ভালোবাসা আমাদের দায়িত্ববোধকে আরো বাড়িয়ে দিয়েছে। সেই দায়িত্ব থেকেই আমরা নিয়ে এসেছি শিউলিমালার পঞ্চম সংখ্যা। এই সংখ্যাতে থাকছে সময়ের সেরা আলেম, চিন্তাবিদ ও গবেষকদের দারুণ সব লেখা। সেই সাথে থাকছে প্রতিভাবান তরুণ লেখকদের লেখা। পঞ্চম সংখ্যায় থাকছে ইরানের প্রখ্যাত সমাজবিজ্ঞানী, আলেম ও চিন্তাবিদ ডক্টর আলী শরীয়তির গুরুত্বপূর্ণ প্রবন্ধ সমাজ গঠনে নারী, ইসলামী দর্শন বনাম ফ্রয়েডীয় দর্শন। প্রবন্ধটি অনুবাদ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরুণ গবেষিকা ও অনুবাদিকা সাবিহা সুচি। অনুদিত হয়েছে প্রখ্যাত ইতিহাসবিদ মার্শাল জি এস হজসনের বিশেষ প্রবন্ধ আধুনিকতা ও ইসলামের তুরাস। সংকলন করেছেন তরুণ চিন্তক, অনুবাদিকা ও গবেষিকা জান্নাতারা তাবাসসুম। থাকছে প্রখ্যাত আলেম, রাজনীতিবিদ আয়াতুল্লাহ মুর্তজা মোতাহারির পশ্চিমা জাতীয়তাবাদ এবং ইসলামী জাতিসত্তার ধারণা শীর্ষক গুরুত্বপূর্ণ প্রবন্ধ। অনুবাদ করেছেন তরুণ অনুবাদিকা সৈয়দা তাসনিম মাহমুদ। অনুবাদের পাশাপাশি বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে লিখেছেন সম্মানিত তরুণ লেখিকা ও চিন্তকগণ। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের তরুণ গবেষিকা ও অনুবাদিকা নাফিসা নাজমি লিখেছেন ওয়াকফ ব্যবস্থা ইসলামী সভ্যতার অর্থনৈতিক ও সামাজিক ভিত্তি শীর্ষক গুরুত্বপূর্ণ প্রবন্ধ। স্বপ্নভরা চোখে ধুলোর ঝড়, দরিদ্র দেশের শ্রমিক ও নিম্নবিত্ত পরিবারের শিশুদের স্বাস্থ্য ঝুঁকির নির্মম বাস্তবতা এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের লড়াই শীর্ষক প্রবন্ধ লিখেছেন পপুলার মেডিকেল কলেজের তরুণ গবেষিকা সুমাইয়া জান্নাত জুম্মি।
বিশিষ্ট গবেষিকা ও অনুবাদিকা শ্রদ্ধেয়া নাজিয়া তাসনিম লিখেছেন যুদ্ধ কৌশল হিসেবে অর্থনৈতিক বয়কট, প্রসঙ্গ তুফান আল আকসা। বরাবরের ন্যায় এ সংখ্যাতেও লিখেছেন নিয়মিত গল্পকার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা সাহিত্যের শিক্ষার্থী, গবেষিকা, মিডিয়া ব্যক্তিত্ব ও ঔপন্যাসিক মিমি বিনতে ওয়ালিদ বাংলা সাহিত্যে সমাজ বিবর্তনের বয়ান বিষয়ক প্রবন্ধ। এছাড়াও থাকছে গুরুত্বপূর্ণ বই পর্যালোচনা। ব্রেভ নিউ ওয়ার্ল্ড পর্যালোচনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হুমায়রা আহসান। আশা করছি আপনাদের সকলের দোয়া, পরামর্শ ও ভালোবাসা আমাদের সাথেই থাকবে। মহান আল্লাহর নিকট আমাদের চাওয়া, জ্ঞানের পুনর্জাগরণের আন্দোলনে আমাদের এ ক্ষুদ্র প্রচেষ্টা যেন তিনি কবুল করে নেন। ধন্যবাদ।